নবম এবং ১৬তম গ্রেডে বিভিন্ন পদে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান BKSP নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে আমরা সার্কুলার সংক্রান্ত সকল তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। দেখতে পাচ্ছেন তিনটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী সিভিল, কোচ একজন, দেখতে পাচ্ছেন টেনিস, বক্সিং, ফুটবল এবং ভলিবল। এখানে স্থায়ী রাজস্ব দেখতে পাচ্ছেন গাড়ি চালক হালকা ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড স্থায়ী রাজস্ব। দেখতে পাচ্ছেন পদের সংখ্যা অনূর্ধ্ব ৩২। শিক্ষাগত যোগ্যতা এখানে পর্যায়ক্রমে আপনারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। আবেদন করার নিয়মাবলী এখানে বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নিয়ে আবেদন করতে পারবেন। ঠিক আছে, তো এখানে ৫ অক্টোবর ২০২৫ তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, যেখানে বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকেই আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই ছিল সার্কুলার আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।